আসসালামু আলাইকুম, আমি saidul। আটি আটি পাও পাও করে সারা sylhet দেখাইতাম করে ভিডিও বানাই। এখন আছি sylhet জেলার বিশ্বনাথ উপজেলার তাজ মহরম গ্রাম। আজকে আমি এই তাজ মহরম গ্রাম ঘুরিয়া দেখাইমু। প্রিয় দর্শক, এখন আছি ও তাজ মহরম গ্রামের একবারে গেটের সামনে। তবে দুঃখের বিষয় হইল গিয়া ই গেট আর থাকতো নাই। এত সুন্দর গেট না থাকার কারণ হইল গিয়া ঢাকা sylhet মহাসড়কের যে রাস্তা বড় ও রাস্তায় ভাঙ্গিয়ে নিব কি। যাই হোক, আজকের ভিডিওটা আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবা। প্রিয় দর্শক, অষ্টলিগা ঢাকা sylhet মহাসড়ক, এখানে বর্তমানে ছয় লেনের কাজ চলে আর মহাসড়কের লগেও আছে তাজ মহরম গ্রামের গেট। আমি আজকে ও গেটের ভিতরে দিয়া তাজ মহরম গ্রামে প্রবেশ করবো এবং আপনারা দেখাইমু। তো গেটের ভিতরে প্রবেশ করার পরেও দেখবা এখানে ছোট্ট একটা কালভার্ট আছে, আর কালভার্টের পারেও কিন্তু গ্রামের ভিতরে প্রবেশ করা লাগে। এবং এখানেও এই যে কালভার্ট আছে, এখান থেকে আপনারা যদি এই গ্রামের দিকে চান অনেক সুন্দর লাগবে, সুন্দর একটা পরিবেশ। একটা হইলে গিয়া ন্যাচারাল সবুজ, মানে গাছের যে সবুজ পাতা, আর হইলে গিয়ে এখানে একটা বিল্ডিং আছে, বিল্ডিংটাও সবুজ এবং পিছনে যে আসমানের কালার আছে আর ওইটা হইলে গিয়া নীল। তো আচ্ছা, বিল্ডিং সম্ভবত নীল কালার এবং আসমানের কালারও নীল। যাই হোক, সব মিলাইয়া কিন্তু সুন্দর একটা কালার তৈরি হয়েছে এখানে। আর হাতর বাম দিকে এখানেও একটা বিল্ডিং আছে এবং ওদিকে ছোট্ট একটা রাস্তা গেছে। তো এদিকে আমি আর যাই না। এবং এখানে খাল আছে, ওই যে কালভার্ট, কালভার্টের তলে দিয়ে যে খাল গেছে ওটা। আর আমি ওদিকে গিয়া রাস্তা বাইদি আমি গ্রামের দৃশ্য আপনারা দেখাইমু। এবং ছোট্ট যে রাস্তা, এটা রাস্তা বাইদি হাঁটতে খুব ভালো লাগে। দেখা যাক সামনে গিয়ে আর কি একটা দেখানি যায়। তো সামনে আছে সম্ভবত একটা পুকুর আছে, পুষ্কুনি। তো এখানে পুকুর পাড় বওয়ার লাগে একটা জায়গা আছে। এখানে গ্রামও গেলে আপনারা এরকম জায়গা পাইবা, আর বওয়ার দৃশ্য এখানে বইয়া অবসর সময় কাটানো যায় এবং গল্প গল্প করা যায়। আর আতর ডাইন দিকে একটা রাস্তা আছে, ওই দিকে গিয়া দেখা যাইব সম্ভবত মসজিদ আছে, ওই গিয়া পুকুর। তো আমি সামনে যাই। আসলে এরকম গ্রামের দৃশ্য কিন্তু খুবই চমৎকার লাগে। দেখো একবারে কি ন্যাচারাল দৃশ্য। তো সামনে যে মসজিদ আছে এটা হলো তাজ মহরম গ্রামের মসজিদ।
ওদিকে আবার মেইন রোড দেখা যায়। তো মসজিদ পর্যন্ত আমি আর সামনে যাই আর না। এদিকে যে ন্যাচারাল দৃশ্য আছে আপনারা একটু দেখিলেউকা। ওখানে নিরাই একটা রাস্তা গেছে, খুবই সুন্দর দেখতে লাগে। আমি আবার যাই আর কি সামনের দিকে। তো দর্শক দেখো, ওই যে পুষ্কিনি আছে, পুকুরের মাছ কিন্তু খুবই সুন্দর বাইছে। এটা তেলাপিয়া মাছ, ছোট ছোট রয়েছে, আরো বড় হইলে আরো বড় বড় শব্দ হইল না। এটা মানে হ্যাঁ, তাজমহল গ্রামের পুকুর, এটা অনেক বড় একটা পুকুর।
তাজমহল গ্রামের।
আসলে এরকম পুকুর কিন্তু সব গ্রামও বর্তমানে মিলে না, তাজমহরম গ্রামও অবশ্যই আছে এরকম পুকুর। একটা নাই, আরো কয়েকটা আছে নাই নি? তো দর্শক আমি আরো সামনে যাইমু এবং এখানের যে সুন্দর সুন্দর বাড়িঘর আছে সব দেখাইমু। দেখো এখানে সবকিছু কিন্তু একেবারে নিরাই লাগে। আর এখানে অনেক বিল্ডিং তৈরি হয় নতুন করে, এবং এখানে গ্রামের রাস্তা সম্ভবত একটা পুকুর পাড়ে দি। দেখি আরো সামনে গিয়া এখানে আছে গোয়ালা, এটা হলো ঐতিহ্যবাহী গড়, মানে গোয়ালা আর কি, সব জায়গায় পাওয়া যায় না, বর্তমানে নাই হইতে গেলে। তো ওদিকে আরো একটা বাড়ি আছে অনেক সুন্দর, তো ওটা গেটও আছে। ও হইলে গিয়া আরো কিছু দৃশ্য এখানে দেখো, আরো একটা পুকুর আছে, পুকুরের পার ও দেখো একবারে নিরাই সিরাই এলাকা, খুব সুন্দর। এখানে গাছগাছালি আছে, সবুজ গাছগাছালি, এবং বাড়িঘর কিন্তু অনেক পুরাতন। আর এখানে অনেক উঁচা উঁচা গোয়ার গাছ আছে। দেখো গলার মাঝে গরু বান্ধা আছে, তো গরুরে বান্ধিয়া ঘাস উস দিয়া গেছেন কি, এখন সারাদিন এটা খাইব। দেখো এখানের যে বাড়িঘর, এই যে গড় আছে অনেক লম্বা একটা গড়, সম্ভবত এটা অনেক পুরাতন গড়, তবুও কিন্তু দেখতে সুন্দর লাগে। ঐতিহ্য মানে মানুষের যে পূজা যার যে কেন ইতিহাস ঐতিহ্য আছে, আর কলা গাছ আছে কেন। তো প্রিয় দর্শক আপনারা দেখাইছিলাম তাজ মহরম গ্রাম। গ্রামটা আসলে অনেক ছোট এবং আমার সময় স্বল্পতার কারণে সম্পূর্ণ গ্রাম দেখানো সম্ভব হয়েছে না। তো আর একদিন যদি সুযোগ হয় অবশ্যই আপনারা দেখাইমু। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা।